আজকের ভিডিওতে জনি আলম ভাইয়ের আইডিটা চেক করে দেখব ওনার আইডিতে কি কি সমস্যা রয়েছে। জনি আলম ভাই একজন বিগ স্টার সেন্ডার। তো উনি আমাকে অনুরোধ করেছেন, ভাই আমার আইডিটা একটু চেক করে দেখেন। তো এই মুহূর্তে আমি জনি আলম ভাইয়ের আইডিতে রয়েছি। তো এই ভাইয়ের আইডিটা আমি চেক করে দেখছি। আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, কারণ আপনারা কিন্তু আমাকে অনেকেই বলেন, রফিক ভাই আমার ফেসবুক আইডি বা পেজ আপনি একটু চেক করে দেখেন যে কোথাও কোনো সমস্যা রয়েছে কিনা। আমি অনেকদিন যাবত ফেসবুকে কাজ করে যাচ্ছি, আমি এখনো পর্যন্ত ফেসবুকে মনিটাইজেশন পাচ্ছি না, বা আমি কিভাবে কাজ করলে মনিটাইজেশন পাবো। তো এই ভাইয়ের আইডিটা আমি চেক করে দেখি কি কি সমস্যা রয়েছে বা উনি কিভাবে কাজ করছেন। তো আমি ওনার আইডিতে চলে আসছি। আমি প্রথমেই ওনাকে ফলো করে নিচ্ছি। উনি একজন বিগ স্টার সেন্ডার। আপনারা যারা স্টার পেতে চান, যাদের স্টার চ্যালেঞ্জ পূরণ হচ্ছে না, আপনারা সবাই এই জনি আলম ভাইয়ের সাথে যুক্ত হয়ে যাবেন। উনি সবাইকে স্টার সেন্ড করে থাকেন বা নতুনদের স্টার চ্যালেঞ্জ পূরণ করে দেন, উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করে দেন। ওকে, আমি ওনার আইডিতে আসি। এখান থেকে আমি যদি ওনার অ্যাবাউট সেকশনে আসি, আমি একটু ওনার অ্যাবাউট সেকশনটা চেক করে দেখি উনি কি কেমন ভাবে সাজাইছেন। ওকে, নেট প্রবলেমের কারণে একটু লোড নিচ্ছে, যাই হোক। তো দেখেন, তো ওনার হোম টাউন হচ্ছে চিটাগং। তো ওনার পেজ বা আইডির প্রোফাইল ক্যাটাগরি দিয়ে রাখছেন ডিজিটাল ক্রিয়েটর। ওকে, তো এখানে এতটুকুই দেখা যাচ্ছে। ওনার প্রোফাইল ক্রিয়েট করা হয়েছে 2022 সালে। তো এখান থেকে আসলে এখান থেকে এর চাইতে বেশি দেখা যায় না। মূলত হচ্ছে একটা আইডি যদি আপনি প্রপারলি চেক করতে যান, মানে A to Z check করতে যান, তাহলে ওই আইডির অ্যাক্সেস নিতে হয়, পেজ হোক বা আইডি হোক। যদি আমার কাছে ওই আইডি বা পেজের অ্যাক্সেস না থাকে, তাহলে কিন্তু ওই আইডিটা আমি ফুল চেক করতে পারবো না যে সমস্যা আছে কিনা। যদি সমস্যা থাকে বা সমস্যা নাই, সেটাও আমি বলতে পারবো না ওই আইডির অ্যাক্সেস না নেওয়া পর্যন্ত। যেহেতু ওই আইডির অ্যাক্সেস নাই, জনি আলম ভাইয়ের আইডির অ্যাক্সেস আমার কাছে নাই, শুধুমাত্র ওনার প্রোফাইলটা আমি ঘুরে দেখতে পারবো, বাট উনি কি ধরনের পোস্ট করতেছেন আমি সেগুলি দেখতে পারবো। তো আমি ওনার একটু পোস্টগুলো দেখবো যে উনি আসলে কি ধরনের পোস্ট করেন। তো আমি দেখি। তো দেখেন উনি একটা 3 ঘন্টা আগে পোস্ট করছে, আরেকটা পোস্ট করছে 10 ঘন্টা আগে। আচ্ছা, আমি ওনার ভিডিওগুলি একটু দেখব। তো দেখেন, উনি কিন্তু আসলে একজন বিগ স্টার সেন্ডার, সবাইকে উনি উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করে দিচ্ছেন। আচ্ছা, উনি এআই কন্টেন্ট নিয়ে কাজ করেন বেশিরভাগ, এটাও মনে হচ্ছে এআই কন্টেন্ট। আমি একটু প্লে করি। ওকে,
দেখো
ওকে, আচ্ছা, বেশিরভাগই হচ্ছে এআই কন্টেন্ট। আমি জানি না যে জনি আলম ভাই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন কিনা, ওনার বেশিরভাগ কন্টেন্টই হচ্ছে এআই কন্টেন্ট। আচ্ছা, যাই হোক, তো ভাইয়ের আইডিটা আমি চেক করে যতটুকু দেখলাম, আমি পার্সোনালি চেক করছি। তো এখানে কথা হচ্ছে ভাই, যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে থাকেন তাহলে আপনি ফেসবুকের যে লাইসেন্সকৃত মিউজিকগুলি রয়েছে আপনি সেগুলি ব্যবহার করতে পারবেন আপনার ভিডিওতে, সমস্যা নাই। তবে আপনার ভিডিওতে থেকে যে ইনকামগুলি হবে, এই ইনকাম থেকে একটা রেভিনিউ শেয়ারিং এর মাধ্যমে আপনি লাইসেন্সকৃত মিউজিক ব্যবহার করতে পারবেন। তবে ইউটিউব থেকে মিউজিক ডাউনলোড করে কিংবা টিকটক থেকে মিউজিক ডাউনলোড করে কোনোভাবেই কিন্তু ভিডিওতে ব্যবহার করা যাবে না, বা টিকটকের ভিডিও ডাউনলোড দিয়ে বা ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করে কোনোভাবেই ভিডিওগুলি কিন্তু আপনি আপনার প্রোফাইলে ব্যবহার করতে পারবেন না। তো মূলত আপনার নিজের অরিজিনাল ভিডিওতে যদি আপনি মিউজিক ব্যবহার করতে চান তাহলে রিলস গ্যালারি থেকে বা মিউজিক গ্যালারি থেকে ফেসবুকের লাইসেন্সকৃত মিউজিকগুলি আপনি ব্যবহার করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে, অনেকেই করেন কি, মনিটাইজেশনের আগেই মিউজিক ব্যবহার করা শুরু করেন। দেখেন, আপনি ভিডিও আপলোড করতেছেন, মনিটাইজেশনের আগে কোনোভাবে মিউজিক ব্যবহার করা যাবে না। যারা মনিটাইজেশনের আগে এ ধরনের বিভিন্ন এআই কন্টেন্ট দিচ্ছেন বা মিউজিক ব্যবহার করে কন্টেন্ট দিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মনিটাইজেশন পেতে সমস্যা হবে। মনিটাইজেশনের আগে আপনি এ ধরনের এআই কন্টেন্ট বা মিউজিক ব্যবহার করা কন্টেন্ট আপলোড দিবেন না, মিউজিক ব্যবহার করবেন না। আর এখানে একটা বিষয় হচ্ছে, এখানে যে প্রোফাইল ছবিটা দিবেন আপনি মনিটাইজেশনের আগে বা মনিটাইজেশনের পরেই হোক, অবশ্যই এই প্রোফাইল ছবিটা অরিজিনাল প্রোফাইল ছবি হতে হবে। আর ফেসবুকে প্রোফাইলই হোক পেজেই হোক, আপনি এমন ছবি আপলোড করবেন না যেই ছবিটা মানে দুইবার আপলোড হয় বা একই ছবি দুইটা পেজে বা দুইটা প্রোফাইলে আপলোড করেন, এরকম কোনো ছবি আপলোড করবেন না। যদি করে থাকেন তাহলে ডিলিট করে দিবেন। তো মূলত জনি আলম ভাই, আসলে আমার এখান থেকে যতটুকু চেক করার ছিল আমি আপনার প্রোফাইলটা ভিজিট করছি, বাট এখান থেকে আমি যতটুকু দেখছি, আমি যেটুকু দেখতে পেলাম যে আপনি এআই কন্টেন্ট আপলোড করতেছেন আর হচ্ছে আপনার ভিডিওতে আপনি মিউজিক ইউজ করছেন। যদি আপনি মনিটাইজেশন পেয়ে থাকেন বা ফেসবুকের লাইসেন্সকৃত মিউজিক ব্যবহার করে থাকেন তাহলে ঠিক আছে। আর যদি আপনি ফেসবুকের লাইসেন্সকৃত মিউজিক ব্যবহার করে না থাকেন বা মনিটাইজেশন এখনো পর্যন্ত না পেয়ে থাকেন, তাহলে ভাই মিউজিকগুলি আপনি ব্যবহার করবেন না বা মিউজিককৃত ভিডিওগুলি আপনি ডিলিট করে দিবেন, না হলে কিন্তু মনিটাইজেশন পেতে আপনার সমস্যা হবে। আশা রাখি বোঝাতে পারছি। ধন্যবাদ।